বা যদি কোনো ইয়া থাকে চেঞ্জ করে দেবো।
কেমন?
খুবই অসাধারণ, আলহামদুলিল্লাহ।
খুবই অসাধারণ।
হ্যালো বিউটিফুল পিপল, welcome করছি আমার আরও একটি ব্লগে। আশা নয় বিশ্বাস তোমরা সবাই অনেক অনেক বেশি ভালো আছো। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব ঢাকার কোন প্লেসে তোমরা কক্সবাজারের মতো কাইকিং করতে পারবে
এবং একদিনে ঢাকার বিভিন্ন প্লেসে আমরা কি কি খাবার খেয়েছি এবং তোমরা কি খেতে পারবে তার A to Z সব কিছু দেখাবো।
সকালের ব্রেকফাস্টের উদ্দেশ্যে প্রথমে আমরা গিয়েছি মিরপুর 2 কান্ট্রি সাইড রুফটপ রেস্টুরেন্টে, যেটা শুধুমাত্র not only restaurant but also একটা প্রাকৃতিক এনভায়রনমেন্ট, যা দেখে আপনার নয়ন তো জুড়াবেই, সাথে আপনার মনও অনেক বেশি প্রশান্তি লাভ করবে। কি আমার কথা বিশ্বাস না হলে নিজের চোখে একটু দেখে নেন সৌন্দর্যটা।
আর এদিকে দেখতে পাচ্ছেন কি কিউটি একটা বিড়াল, oh my god, so much nice and খুব ইন্টারেস্টিং। তো আমরা এখন হচ্ছে দেখাবো আপনাদেরকে যে আমরা কোথায় বসেছি এবং কি কি খাবার অর্ডার করেছি। প্লেসটা ঠিক যতটা সুন্দর তার থেকেও অনেক বেশি হাই রেঞ্জ হচ্ছে খাবারগুলো। খাবারগুলো যদিও অনেক মজার ছিল, কিন্তু প্রাইসটা সেই লেভেলের হাই।
সো আমাদের 10
জনের জন্য এখানে আমরা 6টা গ্রিল অর্ডার করেছি এবং কিছু নান অর্ডার করেছি। আর এখানে যে গ্রিলের সাথে যে সালাডটা দিয়েছে জাস্ট অসাধারণ, ব্যাড লাক, এই সালাডটি আপনি একবারই নিতে পারবেন ওয়ান টাইমের জন্য জাস্ট।
কিন্তু
তো আমাদের এই খাবারের প্রাইস ছিল 2000-এর উপরে। আর আমি পার্সোনালি রিকমেন্ড করব এখানে হালকা খাবার খাওয়ার জন্য। আর এখানের খাবার শেষ করে আমরা চলে যাই আমাদের পরবর্তী জার্নি কায়াকিং করতে। Metro দিয়ে উত্তরা সেন্টারে নামলে আপনারা পেয়ে যাবেন এই অসাধারণ কায়াকিং প্লেসটি। এখানে আসতে মাত্র আমাদের সময় লেগেছে 15 থেকে 20 মিনিট। সো কায়াকিং করার জন্য আপনি 30 মিনিট সময় পাবেন এবং এর জন্য চার্জ রাখবে 300 টাকা, বাট আগে যদিও 200 টাকা ছিল।
আলহামদুলিল্লাহ খুব ভালো লাগছে গ্রামীণ পরিবেশ।
আসলে যান্ত্রিক এই শহরে যারা বাসায় বসে অনেক বেশি বোরিং সময় কাটান তাদের জন্য একটু শান্তির নিঃশ্বাস এবং একটু খোলামেলা পরিবেশে শ্বাস নেওয়ার জন্য প্রাণ ভরে এই পরিবেশটা কিন্তু অসাধারণ। জাস্ট এক কথায় আপনার বোরিংনেস তো কেটেই যাবে এবং আপনার মনটাও অনেক বেশি প্রশান্ত লাভ করবে। আমাদের তিনটা গ্রুপের মধ্যে কিন্তু আমরাই কায়াকিংয়ে এগিয়েছিলাম, কিন্তু ভিডিও তালে পড়ে এবং এত সুন্দর প্রাকৃতিক দৃশ্য যেটা দেখে মনটা এত বেশি প্রশান্ত লাভ করছিল যে আমরা হচ্ছে তাদের সাথে একটু টেক্কা দিতে পিছিয়ে পড়েছিলাম। কিন্তু পরক্ষণেই আবার যখন আমরা বুঝতে পেরেছি যে তারা আমাদেরকে ওভারটেক করার চেষ্টা করছে, তখন হচ্ছে আমরা একদম সিরিয়াস লেভেলের কায়াকিং করেছি। বিশেষ করে আমার টিম মেম্বার যারা ছিল রেদওয়ান এবং ফাহিম অসাধারণ অসাধারণ কায়াকিং করেছে।
আমাদের এই পাশে হচ্ছে বডি বিল্ডারের দলটি কায়াকিং করছে, আর আমাদের আরেকটি দল তো একদম হারিয়ে গেছে, তাকে তো আমরা খুঁজেই পাচ্ছি না। কায়াকিং শেষ করে আমরা তার ঠিক অপোজিটেই চলে এসেছি চা প্রেমীর দোকানে চা খাওয়ার জন্য। আমি পার্সোনালি রিকমেন্ড করবো এখানে চুলায় তৈরি করা হয় এমন কোনো আইটেম না খাওয়ার জন্য, কারণ এখানের একটা আইটেমও আমার কাছে ভালো লাগে নাই। তো আপনারা চাইলে ট্রাই করতে পারেন, আপনাদের কাছে ভালো লাগতেও পারে। চা খাওয়ার পরপরই খুব ইন্টারেস্টিং একটা পার্ট, আমাদের শক্তি পরীক্ষা করতে আমরা চলে এসেছি। তো দেখতে পাচ্ছেন এখানে রেদওয়ান প্রথমে তার শক্তি পরীক্ষা করে নিল। তো তার কিন্তু মোটামুটি ভালো পরিমাণের এনার্জি আছে, কিন্তু দেখলে বোঝা যায় না। তারপর আমি একটু আমারটা ট্রাই করলাম আর কি। আমারও কিন্তু শক্তি আছে গাইস, কিন্তু এখানে হচ্ছে একটু ভুল দেখিয়েছে, তো আপনারা এতে কিছু মনে করবেন না। পরবর্তী শক্তি পরীক্ষা আপনাদের জন্য ভুল দেখাতে না হয় আমি সেটা চেষ্টা করব, বাট এবার একটু কনসিডার করে নেন। আর পরবর্তী শক্তি পরীক্ষা দেখার জন্য আপনারা কিন্তু রেডি থাকবেন।
Welcome to Sultan Dine. So let's go.
Guys, আপনারা এখন অনেকেই ভাবতে পারেন যে সুলতান ডাইনে খাওয়া হয়েছে, এটা আর দেখানোর কি আছে, কিন্তু এটা আসলে অনেক কিছু দেখানোর আছে, কারণ আমি যেহেতু এই প্রথমবার সুলতান ডাইনে খেতে এসেছি, তো এটা আমার জন্য অনেক বিশাল কিছু। আর আমি জাস্ট আমার এক্সপিরিয়েন্স শেয়ার করব, যারা এখনও আসেন নাই তাদের জন্য একটু উপকৃত হলেও হতে পারে।
দেখতে
দেখতেই পাচ্ছেন ওয়াশরুমের ঠিক অপোজিটে হচ্ছে রিসিপশনিস্ট, আর এইদিকে হচ্ছে যে আপনারা খুব সুন্দর একটা প্লেস পেয়ে যাবেন ছবি তোলার জন্য। আর এইদিকে হচ্ছে কুকিং রুম দেখতে পাচ্ছেন, ঠিক তার অপোজিটেই হচ্ছে আমরা বসেছি। তো আমাদের বসার স্থানটিতে আমরা দুইভাবে যেতে পারি, একটা হচ্ছে কুকিং রুমের পাশ দিয়ে, আরেকটা হচ্ছে ঢুকে একদম সরাসরি সোজা বরাবর গেলেই হচ্ছে আমরা আমাদের বসার স্থানটি পেয়ে যাব।
তো।
তো গাইস, এখানে প্রবেশের পূর্বে আমি বলেছি যে আমার এই টিম মেম্বারদের সাথে এখানে আমার ফার্স্ট টাইম খাওয়া যেহেতু, তাই তারা আমার জন্য ওয়েট করছে। তাদের ওয়েটের পালা শেষ করে আমি চলে এসেছি, সাথে আমাদের খাবারও চলে এসেছে অলরেডি, আপনারা দেখতেই পাচ্ছেন।
আমার যদি একটা বিজনেস
তো এখন জানাবো যে এইখানের খাবারটা কেমন ছিল। ও হ্যাঁ, আরেকটি কথা তো বলাই হয়নি, আমরা হচ্ছে মিরপুর ব্রাঞ্চে সুলতান ডাইনে এসেছি আজকে। সো এত মজার খাবার আসতে একটু দেরি হতে পারে, কিন্তু আমার খেতে তো আর দেরি হবে না গাইস। তো আমি খাওয়া শুরু করে দিয়েছি অলরেডি।
আমরা গ্লাস আনাইতেছি, শেয়ার করে খাবো।
শুরু করো।
এই যে আসি এই পর্যন্ত vloger হইছেন আপনি?
কেমন?
খুবই অসাধারণ, আলহামদুলিল্লাহ।
খুবই অসাধারণ।
আরে এটা ইয়ে শেষ, এটা দিয়ে হ্যাঁ তো সমস্যা
কি করবো, মানে এটার মধ্যে দিয়ে দিব? না, আনছে না তো, অর্ডার দিব আর কি।
আরে দে, ওই যে আইছে ভাই, আসছে।
ভাই আরেকটা বড় নিয়ে এক গ্লাস।
কেমন লাগলো kacchi borhani?
পানি একটা না কয়েকটাতে ফেরত দেবো।
All over?
ওটা দিয়ে
All over মোটামুটি, মানে মানে সবসময় যেমন হয় এমন না আর কি।
একটা গান শুনছিলাম, ওই যে
কেন, কি ডিফারেন্ট মনে হয়েছে?
কাচ্চিটা একটু ভেজা ভেজা, আর এটা টকটা বেশি ভালো লাগে নাই,
vloger সে রিভিউ নেয় আরেকজনের।
ওই যে চায়ের মামারে বলে, মামা আপনি কি ভাইরাল করে দিব?
মানে যেটা যেরকম হওয়ার কথা ছিল সেটা হয়নি।
না না না।
আচ্ছা, সো গাইস, ওভারঅল আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট করে জানাতে পারেন, অথবা একটা লাইক দিতে পারেন।